আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমেরিকান কম্বোডিয়া থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ভাই রাসেল ভাই, এস এস আর এর রুটির কারিগর। এই যে এই যে আমাদের এখানে পাকিস্তানি রুটিও পাওয়া যায়, বাঙালি রুটিও পাওয়া যায়, ইন্ডিয়ান চাপাটি অ্যান্ড পরোটা সবই পাওয়া যায়। এই দেখেন, এই যে রুটি বানানো দেখেন, আটা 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 কি দেখায়, এক নম্বর আটা দিয়ে রুটি বানাই আমরা। এই যে এই যে এই যে এক নম্বর আটা দিয়ে হান্ড্রেড পার্সেন্ট হালাল আটা দিয়ে রুটি বানাই আমরা, গমের আটা।
এই সময় ডিউটি খুব ভালো আছে, দিনের বেলা ঘুরতে যাওয়া হবে আর ভিডিও লাগা ভিডিও।
গরম পানি রুটি, গরম পানি।
এটা গরম পানি রুটি। হ্যাঁ,
ইয়েস, গরম পানি রুটি, পাকিস্তানি রুটি
এটা যে পাকিস্তানি রুটি হয় এই জায়গা,
এন্ড ইন্ডিয়ান চাপাতি।
ইন্ডিয়ান চাপাটির খামি, এটা পাকিস্তানি রুটির খাম্বি।
হ্যাঁ, কাম্বি
এই যে এস এস আর এশিয়ান রেস্টুরেন্ট, হ্যাঁ, কম্বোডিয়া সিহানুক আইডলের সামনে। এই যে আমাদের এখানে সবসময় সুস্থ খাবার।
রুটি সে, হ্যাঁ রুটি সে দেখো,
এই যে আমরা রুটি কখনো কাঁচা রুটি দিই না, ডবল সেক।
ডবল ডবল সেক।
এই জায়গায় এই চুলোয় সেকা হয়, পরে এই এই চুলোয় সেকা হয়।
দেখেন রুটি কেমন ফুলে।
দেখেন প্রিয় ভিউয়ার্স, দেখেন রুটি ফুলানো দেখেন।
এই ইন্ডিয়ান চাপাতি, ইন্ডিয়ান চাপাতি দৈনিক আমি পাঁচশো রুটি রূপে বানাই, বেশি না, পাঁচশো। ডেলি পাঁচশো রুটি আমি রেডি করে বানাই দেই, ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি।
তো প্রিয় ভিউয়ার্স, আমার এই ভাই প্রতিদিন পাঁচশো রুটি বানাই, পাঁচশো পরোটা রুটি বানাই প্রতিদিন। কম্বোডিয়াতে বাংলাদেশি ভাই পাঁচশো রুটি পরোটা বানাই প্রতিদিন। তার কাজই শুধু রুটি পরোটা বানানো, নাকি ভাই অন্য কোনো কাজ করেন?
ইয়েস ইয়েস, না অন্য কোনো কাজ নয়, শুধু রুটি আর পরোটা, মোগলাই, সিঙ্গারা, পুরি।
মোংলাই সিঙ্গারাও পাওয়া যায়, হ্যাঁ?
হ্যাঁ, মোগলাই, সিঙ্গারা, বাংলাদেশি সব খাবারই পাওয়া যায় ইনশাআল্লাহ।
বাঙালি সব খাবারই পাওয়া যায়, হ্যাঁ? ও আচ্ছা আচ্ছা, কম্বোডিয়া না?
কম্বোডিয়া।
এই যে আমাদের লোকেশনটা আছে এই যে আইডলের সামনে, এই যে আইডল, আইডলের সামনে এসে আমাদের এই যে।